সবে তো সবের খাওয়াইছো বা, হ্যাঁ লাস্টকু আমি তোমার তান্ডে চিপস খাওয়াই আর নো। আর আগামীকাল তাকে কিতা খাওয়াইবা খাওসাই
তুই কিতা খাওয়াইবে? আমরা তো সারা খাওয়াই দিছি, তুই বাকি রয়েছে। হে কিতা দিব বেড়া, হে গরিব।
ইগুরে রাখিয়া বেড়াই না, মান সম্মান বেড়ানলে আর টানাটানি করে ইগুরে খাই কইছে আমরা গরিব। যাও বারণ দেখি কর।
কালকে আগে পার্টি আছে, সারা বেলা বেলা খাওয়া ইন্ডিয়া এই বিক্রি আনবি। অন্য মুই আসছি।
তুই আইসত বালা কথা, এই গরিবর গরিব ইগুরে তোর লগে না।
হে আমরা লোক ধরিয়া।
ওই তুই যা, তুই যা, তোরা কাইলে একবার না করছিস তুই আমরা লগে আইতে না বেড়া। তো কি যাত কাপড় চোপড় লই আইতো, বালা একটা প্রোগ্রামও যাইতাম না, তুই আমরা লগে যা।
কিতা বেটা বাতি যায় এনে কি হয়েছে খান দোষ কেন?
গরিব বলিয়া আজকে তারা আমারে ফালাইয়া গেছেন কি পার্টি, আমার বন্ধুনতে ফালাইয়া গেছেন।
চল বেটা আমার লগে দেখি কি হয়েছে, তোর বন্ধু না কানো, চল আমার লগে আয়।
গরিবকে দেখে চাচারে লই আইছে।
কেন কি হয়েছে আমি চিন্তা করি পাইলাম না কিচ্ছু। ও সবাল কোথায় দেখি রাস্তার বেখান দে, আর তোমরা বলে এখানে যাইতে তারা কিতা লাগি লগে নিলে না, ওখান তা কৌছে হয়।
তুমি এরে চাচা ঠিক আছে বুঝছি, তুমি তারে লই আইছো, কিন্তু আমরা যে তারে নিয়ে আন না এখান খেনে নিয়ে আন না তুমি জানো নি। হে দেখো যাই তার কাপড় চোপড় দেখো আর আমরা কাপড় চোপড় দেখো, তার গেটা পেয়ার আমরা গেটা পে কিতা মিলেন। হে হইলো একটা গরিব, গরিব মানুষের লইয়া যখন কোনো কানো যায় তারে যে নিতাম, তার জন্য ভালো ভালো বুড়ে কাপড় থাকতো কিমান তারে নিলাম মনে, তারে নিলে আমরা স্ট্যাটাস নষ্ট হয়ে যাব, বুঝছো নি বাচ্চা? তুমি যে নাইলা ইনো তারে লইয়া তুমি এনো গটক খালি করতাই করতাই ভালো কথা, তুমি দিতে পারবে তারে কাপড় চোপড় তা লইয়া, তার কাপড় ভালো লইয়া দিতে পারে তারে আমরা লগে নিম, নাইলে তারে আমরা লগে নিতাম না।
একটা কথা মনে বেটা বাতি যা, খালি কাপড় চোপড় দিয়ে মানুষ হওয়া যায় না। আজ যে গরিব বলে যে তোমরা লগে যায় না। আচ্ছা ওখান খোঁজ হয় তোমরা শরীরের রক্ত কি যায়?
আমরা তো রক্ত লাল
তোমরা যদি শরীরের রক্ত লাল হয় তার শরীরের রক্ত লাল। তোমরা যে আল্লাহ সৃষ্টি করছেন তারেও আল্লাহ সৃষ্টি করছেন। আজ তোমরা তারে গরিব বলিয়া যে তারে যে অবহেলা করিয়া তারে যে লগাইন যায় না, তার মন কতখান বেজার হয় কিন্তু তুমি জানো নি। আজ তোমার তান আল্লাহ টেকালা বানাইছেন, কিন্তু তারে চাইলে আল্লাহ টেকালা বানাইতে পারেন, কিন্তু তোমার তান টেকালা দিছেন গতিকে আল্লাহ তুমি তাই তারে অবহেলা করায়। কিন্তু একটা কথা মাথাতে রাখিও, আল্লাহ ধনী বানাইতেও এক সেকেন্ড লাগে না, আবার ধনীরে গরিব বানাইতেও এক সেকেন্ড লাগে না। জীবনে কোনোদিন টেকা লইয়া গরিব মানুষের লগে অহংকার করে না। গরিব মানুষের মন ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গা দুটাই সমান। একটা কথা মাথাতে রাখিও, অহংকার হইল পতনের মূল। জীবনে কোনোদিন মানুষের লগে অহংকার করিও না।
বাচ্চা, তুমি আমরা অন্ধ চৌক আসলো তদিন তুমি আমরা চোখ থাকা অবস্থায় আমরা অন্ধ আসলাম, তুমি আমরা মনের চোখটা খুলিয়া দিছো। আর সবচেয়ে তোমারও কথা কান আমার ভালো লাগছে যে কইছো আল্লাহ মানুষের এক সেকেন্ডে দন দেন, আল্লাহ মানুষের এক সেকেন্ডে চাইলে গরিবও করতে পারেন। আমরা যে আমরা ধন সম্পদ লইয়া অতটা বড়াই করছি, তারে ছোট করছি, তারে গরিব হিসাবে তারে অবহেলা করছি, ইতার আল্লাহ দিলে আমরা জীবনে করতাম না। আর তারে আজ থেকে আমরা লগে সবসময় রাখবো। আর চাচা তোমার ধন্যবাদ, আমরা এত সুন্দর বিষয়টা বুঝাইছো।
হয়েছে হয়েছে, যাও যাও, জীবনে ইলা কোনোদিন মানুষের ভুল বুঝবে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকল ভালো আছেন। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগছে। কার কাছে কিলা লাগছে কমেন্ট করে জানাইবা। আর সবশেষে একটা কথাই বলতে চাই, আমাদের যে চ্যানেল, এই চ্যানেলে শিক্ষণীয় ভিডিও সহ ফানি কন্টেন্ট পাবেন। আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।